আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের। আজকে আবার কিছু সাংবাদিক ভাইদের বিষয়ে কথা বলবো। কারণ সবসময় দেখি কিছু সাংবাদিক ভাইরা এমন কাজ করে, যেমন ধরেন কিছু লেজেন্ডারি আমাদের দেশে আছে, সেটা নায়ক হোক, নায়িকা হোক, কি কিছু রাইটার হোক, প্রডিউসার হোক, যে কোনো সংস্কৃতি ব্যক্তি হোক, কি কোনো উচ্চ মাত্রায় কোনো ব্যক্তি হোক। এখন দেখেন, তারা যেহেতু অলরেডি লেজেন্ডারি, তারা যেহেতু অলরেডি তাদের একটা সার্টেন এইজ হয়েছে, একটা মানুষের সার্টেন এইজ যখন হয়ে যায় তখন মানুষের কিন্তু এমনিতেই সাধারণ কথা বলাতেই কিন্তু ব্যালেন্স থাকে না। তখন যদি আপনারা এরকম কিছু একটা বিতর্কিত প্রশ্ন করেন, তখন ওই মানুষটা মুখ ফসকে এমন একটা কথা বের হয়ে যাবে, তখন কি হবে, ওই মানুষটা তার জীবনের শেষ পর্যায়ে এসে একটা বিতর্কের সাথে জড়ায় যাবে। তো এখন আমি কার বিষয়ে কথা বলবো, যেমন কালকে একটা ভিডিও দেখলাম, আমাদের শ্রদ্ধেয় সোহেল রানা সাহেবের ইন্টারভিউ নিচ্ছে। ওনার মোটামুটি মাশাল্লাহ অনেক বয়স হয়েছে, আমরা জন্ম থেকে ওনার সিনেমা দেখতেছি, ওনাদের সিনেমা দেখতেছি, সেই তুলনায় ওনাদের বেশ ভালো বয়স হয়েছে। আর আমি তো একদম কাছে থেকে দেখছি, যেহেতু আমি 4 নম্বর সেক্টর, ওনার গেট আর আমার গেট একদম মুখামুখি সামনাসামনি ছিল, একই মানে প্রতিবেশী ছিলাম। তো ওই হিসাবে ওনাকে আমি একদম কাছে থেকে খুব বেশি ভালো করে দেখছি। তো যাই হোক, তার বিষয়ে বলবো। তার আগে যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিবেন, যে যেখান থেকে দেখবেন একটা লাইক দিয়ে রাখবেন। আর আমার বলাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন, কারণ এত বড় মাপের মানুষদেরকে নিয়ে বলা একটু ভুল ত্রুটি হতেই পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। তো ওনার একটা ইন্টারভিউ নিতে ছিল এই সাম্প্রতিক অনেক বছর পরে হলো নায়ক সালমান শাহর একটা তদন্ত রিপোর্ট আসছে যে সে সুইসাইড করে নেই, সে আত্মহত্যা, তাকে মার্ডার করা হয়েছে। তো ওই বিষয়টা নিয়ে ওনাকে ইন্টারভিউ নিচ্ছে। তো উনি এরকম করে বলতেছিল যে সালমান শাহ কিসের এরকম সবার জনপ্রিয় কিভাবে হইতে পারে, হ্যাঁ, এত ভক্ত সালমান শাহ কোত্থেকে আসতে পারে, সালমান শাহ যখন মারা গেছে তখন তো অনেকে দেখেই নাই, অনেকে তো তার সিনেমা দেখেই নাই। তো আমার জানা মতো আমি যতটুকু জানি যে সালমান শাহ মোটামুটি সব যতটুকুই সিনেমা করছে, যাই করছে, এখন উনি যে কথাটা বলতেছিল, ওনার সিনেমাগুলো তো সব একই রকমের ছিল, ওর সিনেমা সব প্রেম ঘটিত সিনেমা ছিল। এখন সিনেমা তো আর ও বানায় নাই, ও জাস্ট অভিনেতা ছিল, ডাইরেকশন যারা দিচ্ছে, রাইটার, প্রডিউসার, হ্যাঁ, ও জাস্ট অভিনয়টা সূক্ষ্মভাবে করছে যে দর্শকের মনে এখনও গেঁথে আছে। আর আমার মনে হয় সব বয়সের মানুষই সালমান শাহকে, সালমান শাহ এমন একটা নায়ক ছিল যে সব বয়সের মানুষই ওকে পছন্দ করতো, একটু হলেও সব মানুষের দিলে মনে এখন পর্যন্ত আছে। এখন উনি এমন একটা দায়িত্বশীল জায়গায়, ইভেন ওনার কলিগ, ওনার ছোট ভাই, ওনার শুভাকাঙ্ক্ষী, ওনাদের জগতের মানুষ, তো ওনাদের জগতের মানুষদেরকে নিয়ে যদি ওনারাই বিতর্ক কথা বলে, তো সাধারণ মানুষ কি বলবে? ওনার বলা উচিত ছিল, যাই হোক, যদি এটা মার্ডার হয় কি সুইসাইড হয়, যেটাই হয়, একটা সুষ্ঠু তদন্ত করে যদি এটা বের হয়, যারা অপরাধী, যারা দোষী, তাদের শাস্তি হোক, তাদের বিচার হোক। আমরা শিল্পী সমাজ থেকে এটাই আশা করি, এটাই আশাবাদী। হ্যাঁ, কিন্তু এই কথাটা না বলে উনি উল্টা একটা মৃত ব্যক্তিকে নিয়ে একটা বিতর্ক কথা বলে ফেললো। তো এর জন্য বলি যে সাংবাদিক ভাইরা, যখন মানুষের এই যে আসে, এই বয়সে আসে, তখন মানুষের কিন্তু সুদভূত এমনি ঠিক থাকে না। তখন যে যদি এই সমস্ত প্রশ্ন আপনারা করেন, তখন তারা এরকম অদ্ভুত উত্তর দিয়ে দিবে, ওইটা নিয়ে বিতর্ক হবে, ওইটা নিয়ে এই যে একটা তদন্ত, যেহেতু একটা জিনিস এত বছর পরে এটা হচ্ছে, তো ওইটার যদি কিছু এটা সত্যতা পায়, তো ওইটাও তদন্ততে একটু মানে বিঘাত ঘটবে, আমি মনে করি। কারণ আমি ভিডিওটা দেখছি, আমার একটু খারাপ লাগছে কথাগুলো শুনে। আর আমি যেহেতু একজন সালমান শাহ ভক্ত মানুষ, আমি সালমান শাহকে খুব পছন্দ করি, যেটা সত্যি কথা। ওনার কোনো সিনেমা আমি মিস করি নাই, প্রত্যেকটা সিনেমা আমি দেখছি, ইভেন কোনো একটা সিনেমা আমি কয়েকবার রিপিট করেও দেখছি। তো যেহেতু আমার একজন পছন্দের নায়ক, তো তার বিষয়ে কিছু বললে ভালো লাগবে না। এখন সে প্রেম ঘটিত সিনেমা করছে, অ্যাকশন করছে, যাই করছে, যেটাই করছে, প্রডিউসার ওনাকে দিয়ে যেটা করাইছে ওইটাই তো উনি করছে, আর ওইটা দিয়েই দর্শকের মনে এখন পর্যন্ত গেঁথে আছে। খুব অল্প সময়, তারপরও এখন পর্যন্ত তার জনপ্রিয়তা আর ধারে কাছে কেউ আসতে পারে না, যেটা সত্যি কথা। আমাদের যত বড় বড় নায়ক নায়িকারা আছে, যত যাদের, আমি বাংলাদেশের মানে সবচেয়ে প্রথম আমি পছন্দ করতাম আলমগীর। আলমগীর আমার খুব পছন্দের হিরো ছিল। হ্যাঁ, হ্যাঁ, ছিল মানে কি, এখনও আছে, যেহেতু এখনও উনি মাশাআল্লাহ বেঁচে আছে, আরও ভালোভাবে বেঁচে থাক, দোয়া করি। আমার আলমগীর খুব পছন্দের হিরো ছিল। জাফর ইকবাল আমার খুব পছন্দের ছিল।
মানে আমাদের বয়সে যেই সময় সে সিনেমাগুলো আমরা দেখতাম, তারপরেই এই সালমান শাহ, হ্যাঁ, তারপরে মান্না ঠান্না, ওরা অ্যাকশন, ইয়াং ছেলেপেলেরা ওদের সিনেমা খুব বেশি পছন্দ করতো, যে মান্নার সিনেমা খুব অ্যাকশনের ছিল। তো যাই হোক, থাকে না মানুষের, প্রত্যেকটা মানুষেরই ডিফারেন্ট ডিফারেন্ট চয়েস থাকে। তো ওই তুলনায় আমি সালমান শাহর একটু একজন ভক্ত, মানে অন্ধভক্ত যাকে বলা হয়। এখন আমি বলছি না যে যারা মানুষদেরকে এর জন্য শাস্তি দিয়ে দোক, ফাঁসি দিয়ে দোক, তাদেরকে জেল হোক, ই হোক, এইসব বলছি না। যদি এইটা সত্যি সত্যি এত বছর পরে যদি তদন্ত এমন কিছু বের হয়ে থাকে, এমন কিছু ই করতে পারে, তাহলে এটা সঠিক বিচার তো কোন মানুষকে চায় না। সে শুধু এটা না যে সালমান শাহ, এটা একটা দেশের একটা আইনের শাসন চলবে, আইনের শাসন থাকবে, যেই অপরাধী করবে ওইটা তদন্ততে যদি ধরা পড়ে তার শাস্তি হবে, এটা তো সবাই চায়। সেটা not only for Salman Shah, not only for অমুক আর তেমুক, যেই হোক। তো আমার সাংবাদিক ভাইদের কাছে আবারও অনুরোধ যে আপনারা যখন ইন্টারভিউ নেবেন একটু বুঝে শুনে নিয়েন, কারণ আমি বলছি না উনি বয়স হয়ে গেছে এখন ওনাকে আর, অবশ্যই, কারণ চলচ্চিত্র ব্যাপারে যে কোনো কথাবার্তা জিজ্ঞেস করার কি ওনার একটা ডকুমেন্টারি আপনারা নিতেই পারেন। ডকুমেন্টারি না নিয়ে আপনারা কি নেন, আচ্ছা বলেন তো এটার কি অমুক সেমুক, এই যে এরকম অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করে অযথা তাদেরকেই বিতর্ক করেন আপনারা, বরঞ্চ তাদেরকেই বিতর্ক করেন, কারণ তারাও এরকম অদ্ভুত প্রশ্ন দেয়, না বুঝে, না চিন্তা ভাবনা না করে অদ্ভুত প্রশ্ন দেয়। এদের বলা উচিত ছিল যে দেরি হইলেও এটার একটা সূক্ষ্ম তদন্ত হয়েছে, আমরা সবাই খুশি, এটার আরও একটু ভালো করে যাচাই বাছাই করে যদি এটা যদি একটা কিছু হয়। এখন উনি এই কথাটা বলছে, তাহলে এতে কি বোঝায় যে তার মানে ওনারা সবাই জড়িত ছিল সালমান শাহর হত্যা, কি এমন কিছুই তো হয়তো বা মনে হতে পারে না দর্শকের। তো যাই হোক, আবারও বলছি, আমার বলাতে যদি কোনো ভুল ত্রুটি হয়, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য, কাউকে হার্ট করার জন্য কোনো কথাবার্তা বলি না। তারপরও আমরা মানুষ, আমাদের বলাতে ভুল হতে পারে, বিশেষ করে আমি এত গোছায় গেছে কথা বলতে পারি না। অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মহান কাজ, ক্ষমা করা মহান কাজ। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.